নারী দিবস এই দিনটা কতটা তাৎপর্য রাখে আপনার এবং দলের কাছে, সেটা যদি একটু তুলে ধরেন।
আসলে আমি ব্যক্তি জীবনে তো প্রফেশন আমার শিক্ষকতা, শিক্ষক। আর নারী দিবসের তাৎপর্য নিয়ে নতুন করে কিছু বলার নেই। মানে এই পৃথিবীতে যা সৃষ্ট সৃষ্টি হয়েছে অর্ধেক তার নর আর অর্ধেক তার নারী। তা এ ব্যাপারে তো আর কোনো নতুন করে কিছু বলার নেই। আর আমরা নর নারী সবাই মিলে কাঁধে কাঁধ মেলালেই তো একটা ভারসাম্যময় একটা পৃথিবী সৃষ্টি হয়। আর আমাদের আগে সমাজ জীবনে নারীর একটা বিরাট বড় ভূমিকা পালন করতেন, কিন্তু এখন বাড়ির গণ্ডি ছাড়িয়ে সমাজে, সমাজ কি অর্থনীতি কি স্পেস, সর্বত্র নারী বিরাজমান। স্বাভাবিকভাবেই নারী দিবসের তাৎপর্য অসীম এ কারণেই, কেননা কখনো কখনো দেখা যায় এই পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় নারীর ক্রন্দনধ্বনি আমরা শুনতে পাই। সেটা যত আধুনিকতা আসছে, নারী তার নিজ ক্ষমতায় ক্রমশ ক্রমশ সেই পার্থক্যটুকু মুছে ফেলছে। আর এটাই তাৎপর্য যে এই মুছে ফেলাটাকে আমরা সম্পূর্ণ করতে চাই।
মুখ্যমন্ত্রীর যে সমস্ত প্রকল্পগুলো আজকে কন্যাশ্রী এবং নারীদের জন্য এসেছে, কতটা সফল তার জন্য নারীরা কি
নারীর ক্ষমতায়নে মুখ্যমন্ত্রীর প্রকল্প নিয়ে কোনো কথা হবে না। মানে আজকে সকাল থেকে আমরা দেখেছি যে বিভিন্ন প্রান্তিক মানুষ যারা জীবন যুদ্ধে লড়াই করে, সবাই লড়াই করে, যার যার নিজস্ব ব্যাটল ফিল্ডে লড়াই করে, সেই লড়াইয়ের মধ্যে যে মুখ্যমন্ত্রীর যে প্রকল্পগুলো রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো একটা তাদের কাছে একটা অকল্পনীয় স্বপ্নের মতন। মেয়েরা এখন একটা ন্যূনতম আর্থিক সুরক্ষা পেয়ে তারা লড়াইয়ের যে ভিতটা সেটাকে অনেক বেশি শক্ত, প্রাণবন্ত এবং দৃঢ় করেছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি আপনারা একটা নারী দিবসকে উদযাপন কিভাবে আপনারা উদযাপন করছেন একটু যদি আমাদের ক্যামেরার সামনে তুলে ধরেন।
আজকে তো আন্তর্জাতিক নারী দিবস, তো আমরা সকাল থেকেই কর্মসূচির মাধ্যমে রয়েছি। প্রথমে আমাদের সগুনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে বাজারগুলো ছিল, যারা মহিলারা সবজি বিক্রি করে, মানে তারা খুব কষ্টেই দিন জীবনযাপন করে, তাদের পাশে আমরা একটু শুভেচ্ছা বিনিময় করেছিলাম। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কল্যাণী সাব ডিভিশনে আমাদের গর্ব দিয়াশানি পাল, উনি সারেগামাপার চ্যাম্পিয়ন হয়েছেন। তো আমরা তাকেও একটু শুভেচ্ছা বার্তা জানা জানাতে এসেছি যে উনি নারীদের যে মানে নারীদের যে চেতনা শক্তি, উনি নারীদের গর্ব, সেই হিসেবে আমরা শুভেচ্ছা যে বিনিময় করতে এসেছি। আমরা সারাদিনই আজকে এই নারীদের শুভেচ্ছা বিনিময় এবং মায়েরা যারা রয়েছে তাদেরকে আরও যাতে তারা উদ্বুদ্ধ হয়ে বিভিন্ন যারা সেক্টরে যারা রয়েছেন তারা যাতে তাদের বেস্টটা দিয়ে তারা একটা জায়গায় আসতে পারে, তার জন্য আমরা তাদেরকে শুভেচ্ছা বিনিময় করছি।
খুব খুব ভালো লাগছে এবং সব থেকে ভালো লাগে যখন আমার আহ, আমি যেখানে থাকি সেখানকার মানুষ যখন আমাকে এত এত সম্মান জানান, আমাকে এত এত আহ, ভালোবাসা দেন, তখন তো আহ, অবশ্যই খুবই ভালো লাগে। এবং আমি শুধুমাত্র মানে একটাই কথা বলতে পারি যে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার আহ, যারা বড়রা যারা যারা রয়েছেন সকলে আমার থেকে অনেক বড় এবং সকলকে আমার অনেক অনেক প্রণাম এবং আমাকে এভাবেই আশীর্বাদ করবেন যাতে আহ, আরো আরো অনেক আগে যেতে পারি এবং এভাবেই আহ, আরো অনেক অনেক ভালো ভালো গান শুনিয়ে যেতে পারি। জার্নি শুরু হয়েছিল বলতে আমি গান শিখি আহ, পাঁচ বছর বয়স থেকে, কিন্তু তখন তো বাচ্চা ছিলাম, অতটা সিরিয়াস ছিলাম না। কিন্তু তারপর থেকে যবে বড় হই এবং দু হাজার পনেরো সালে আমি ললিতকলায় শেখা শুরু করি এবং আহ, তারপরে তো ধীরে ধীরে আহ, নিজের নিজেরও একটু গানের প্রতি মানে ইন্টারেস্টটাও বাড়ে, নিজে আহ, নিজে থেকেই রেওয়াজে বসা শুরু করি। তো দু হাজার পনেরো সাল থেকে সেভাবে যদি দেখা যায় জার্নিটা শুরু হয়েছিল। আহ, বিভিন্ন রিয়েলিটি শোতে আমি গিয়েছিলাম। সবার প্রথমে আমি যাই লাভ মি ইন্ডিয়া কিডস, যেটা এনটিভিতে টেলিকাস্ট হয়েছিল, এবং সেই জার্নিটা আমার শুরু ছিল এবং আহ, সেখান থেকে আজকে সারেগামাপা করি। তার আগেও আমি সুপার সিঙ্গারে গিয়েছিলাম, যেটা স্টার জলসায় টেলিকাস্ট হয়েছিল। তো তার আগে রিয়েলিটি শোগুলোতে আমি সেমিফাইনালিস্ট ছিলাম, যেমন লাভ মি ইন্ডিয়ায়, এবং সুপার সিঙ্গারে আমি ফাইনালিস্ট ছিলাম, বাট কোনো পজিশন পাইনি। তো সেখান থেকে আসার পর বেশ কিছু মানুষ একটু আশাহত হয়েছিল যে আহ, যে এক্সপেকটেশনটা রেখেছিলাম সেটা আমি করতে পারলাম না, তো তাদের জন্য আমারও একটু খারাপ লাগছিল। কিন্তু জি বাংলা সারেগামাপায় এসে আহ, যে জিতে ফিরতে পেরেছি এবং তাতে কোনো মানুষের মনে কোনো রকম আক্ষেপ নেই যে এটা হলো না, তাদের সমস্ত স্বপ্নটা পূরণ করতে পেরেছি, এর জন্য খুব ভালো লাগছে। দর্শকদের তো অবশ্যই গান শোনাতেই হবে আজকে, যাদের সাপোর্টে, আজকে যাদের আশীর্বাদে এত দূর অবধি আসতে পারা। তো আহ, অনুষ্ঠানের জন্য তো অবশ্যই যোগাযোগ আসছে, এছাড়াও টুকটাক রেকর্ডিংসেরও কথা হচ্ছে, তো দেখা যাক।